শেষ করব। বাবা সাহেব বলেছেন, নিজের অধিকার, হিত অধিকার ভিক্ষায় মেলে না, আপনার অধিকার জোর করে কেড়ে নিতে হয়, আন্দোলনের মাধ্যমে কেড়ে নিতে হবে। সেই রাস্তা আইএসএফ দেখাচ্ছে, সেই আন্দোলন চলবে। সমস্ত বঞ্চনার এই কৃষকদের স্বার্থের জন্য লড়াই চলবে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে লড়াই চলবে। ওয়াকফ আইনের বিরুদ্ধে বাংলায় আন্দোলন হবে, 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 এই আন্দোলন চলবে, চলছে। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই আমরা কারা? এই আমরা কারা? এই যাচ্ছে কারা? এই যাচ্ছে কারা? এই লড়ছে কারা? এই লড়বে কারা? এই লড়বে কারা? এই জিতবে কারা? এই রাজপথে, এই রাজপথে বুকছি দিয়ে, বুকছি দিয়ে, বুকছি দিয়ে কলকাতাতে, কলকাতাতে, হাওড়াতে, হাওড়াতে, আমতাতে, আমতাতে, ফতেপুরে, ফতেপুরে খুনিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, তোলাবাজদের বিরুদ্ধে, তোলাবাজদের বিরুদ্ধে, তোলাবাজদের বিরুদ্ধে আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। তিলোত্তমা তামান্নাদের খুনি ও শাস্তির দাবিতে আইএসএফ এর সংগ্রাম। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। বন সংরক্ষণ আইন দু হাজার তেইশ বাতিলের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে আইএসএফ এর সংগ্রাম। ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখার দাবিতে আইএসএফ এর সংগ্রাম। এসসি এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। একশো দিনের কাজ পুনরায় চালু করার দাবিতে আইএসএফ এর সংগ্রাম। এসআইআর এর নামে ভোটারদের আতঙ্কিত করার প্রতিবাদে আইএসএফ এর সংগ্রাম। নয়া শ্রম কোড বাতিলের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। গাজীপুর গেঞ্জি ফ্যাক্টরি আবর্জনার জল ড্রেনে ফেলার প্রতিবাদে আইএসএফ এর সংগ্রাম। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ফ্রন্টের সাধারণ সম্পাদক ভাই সাবিরকে। আজকে আমরা এখানে আমাদের সঙ্গে আমাদের কর্মীরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আমাদের এই পদযাত্রা মিছিলকে সাফল্যমণ্ডিত করেছে। এর জন্য আমি আমার তরফ থেকে ও আমার দলের তরফ থেকে সকলকে অভিনন্দন জানাই। তারপরে পরে যেনাদের প্রচেষ্টায় আজকে আমরা এই প্রোগ্রাম সাকসেস করতে পেরেছি, আমতা থানা প্রশাসনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো।
আজকে আমাদের মূলত উদ্দেশ্য, আমাদের দল সেই এগারো তারিখ থেকে আজ পনেরো তারিখ পর্যন্ত অধিকার যাত্রা করছে। আজকে তার অধিকার যাত্রার শেষ দিনে আজকে আমরা তারও একটা অংশ নিয়েছি। আজকে আমাদের আপনারা কম বেশি আমার সাবির ভাইয়ের কাছ থেকে ইস্যু শুনলেন, তার সঙ্গে খালি আমি একটা আমার এলাকাবাসী, আমি চাষিবাসী, আমার এই স্পেশাল করে আমাদের এখানে জমি আছে, সেই জমির উপরে আজকে আপনারা স্বচক্ষে দেখুন, আমরা বলবো না, দেখুন পাশের জমিগুলো আপনারা দেখুন চাষ বন্ধ হয়ে গেছে। তার রিজন একটাই, এই গেঞ্জি ফ্যাক্টরির দূষিত পানি খালে ফেলার কারণে। খালি এই গাজীপুর অঞ্চল নয়, মুক্তির চক, খড়দ এর প্রমাণ আছে। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা দরকার হয় আমাদের দলের চেয়ারম্যানকে টেনে আমরা নিয়ে আসেও আমরা এই প্রতিবাদ চালাবো। আমি বেশি বক্তব্য দেবো না, এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমাদের অফিস ইনচার্জ আমতা থানার অবজারভার ও জগৎবল্লভপুরের অবজারভার স্যার নাসিরুদ্দিন মীর সাহেবকে বলার জন্য অনুরোধ করব। আমাদের বাইনার অঞ্চলের সাবসিট অঞ্চলের শরীফুল দাকে একটু বলার জন্য অনুরোধ করবো।
হ্যালো, আজ আমরা সকলে মিলে ফতেপুর বাস স্ট্যান্ড থেকে আমরা গাজীপুর গেঞ্জি ফ্যাক্টরি পর্যন্ত যে অধিকার যাত্রা, সেই অধিকার যাত্রায় আমরা সামিল হয়েছিলাম। আমরা কেন গেঞ্জি ফ্যাক্টরির কাছে এসে উপস্থিত হলাম, এর কারণটা আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমরা কিন্তু গেঞ্জি ফ্যাক্টরি বন্ধের পক্ষে নই, কারণ এই গেঞ্জি ফ্যাক্টরি থেকে অনেক মানুষ রোজগার করে এবং তাদের রোজগারের ফলে তাদের সংসার চলে। কিন্তু আমরা গেঞ্জি ফ্যাক্টরির যিনি মালিক তিনার উদ্দেশ্যে বলতে চাই, গেঞ্জি ফ্যাক্টরির যে বর্জ্য, সেটা আপনি যে খালের মধ্যে ফেলছেন, সেই খালের মধ্যে ফেলার ফলে বিস্তীর্ণ খাল এলাকা, বিস্তীর্ণ মাঠে সেই জল যাচ্ছে। জল যাওয়ার ফলে চাষ হচ্ছে না, কোনো চাষ করা যাচ্ছে না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যে গেঞ্জি ফ্যাক্টরি দূষিত জল, সেই দূষিত জল কিভাবে আপনি আপনার বিকল্প জায়গা ফেলবেন তার ব্যবস্থা করবেন, এই দাবি নিয়ে কিন্তু আমরা গেঞ্জি ফ্যাক্টরির সামনে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে নয় আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত অধিকার যাত্রা কর্মসূচি শুরু হয়েছিল। আজকে তার সমাপ্তির দিন। এই সমাপ্তির দিনে আমরা উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের এই গাজী গাজীপুর ফ্যাক্টরির সামনে এসে আমরা আপনাদেরকে এই বার্তা দিতে চাই, আমরা আপনাদের পাশে আছি, নওশাদ সিদ্দিকী আপনাদের পাশে আছে। আপনারা যতই আমাদেরকে মুসলিম পাড়ায় মুসলিম পাড়ায় গিয়ে আমাদের বদনাম করার চেষ্টা করেন, হিন্দু পাড়ায় গিয়ে আমাদের মোল্লার দল বলার চেষ্টা করেন, আমরা কিন্তু সেকুলার, আমরা ধর্মের কোনো ধর্মের কথা বলি না। আমরা জাতির পক্ষে নিরপেক্ষ, আমরা ভাষার পক্ষে নিরপেক্ষ, আমরা ধর্ম ধর্মের পক্ষ নিরপেক্ষ, আমরা কিন্তু কারো দালালি করি না। আমরা জন্মলগ্ন থেকে নওশাদ সিদ্দিকী কারো দালালি করে না। নওশাদ সিদ্দিকী তার সিদ্ধারা উঁচু করে চলে এবং আগামী দিনেও তার সিদ্ধারা উঁচু থাকবে এবং দু হাজার ছাব্বিশ বিধানসভায় আপনারা দেখতে পাবেন একটা নওশাদ সিদ্দিকী থেকে আমরা কি করে বিশটা নওশাদ সিদ্দিকীকে পশ্চিমবাংলার বিধানসভায় পাঠাই, সেটা আপনাদেরকে কিন্তু আমরা এই উলুবেড়িয়া উত্তর এখান থেকে দেখিয়ে দেবো। আমরা এখানকার বিধায়ক নির্মল মাঝি মহাশয়কে উদ্দেশ্য জানাতে চাই, নওশাদ সিদ্দিকীর সেনারা কিন্তু উলুবেড়িয়া উত্তরের ময়দানে এসে গেছে। আপনি সাবধান। আপনি যখন ওয়াকাফ সংশোধনী আইন পাশ হয় কেন্দ্রে, তখন আপনার দিদি বলেছিল কেন্দ্রে পশ্চিমবাংলা কোনো ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, কিন্তু আমরা আমরা নওশাদ সিদ্দিকী তিনি বলেছেন আন্দোলন যদি করতে হয় আমরা পশ্চিম বাংলার বুকেই করব, আমরা দিল্লি যাব না। দিল্লি যেতে হলে আপনি যাবেন, আমরা কিন্তু পশ্চিম বাংলার বুকেই আন্দোলন করব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের স্যার আছেন, আমাদের অধিকার যাত্রার বিভিন্ন দাবি দেওয়া আছে। আমার ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা আছে, তারা সেখানে গিয়ে মার খাচ্ছে। আমাদের রাজ্য সরকারের কোনো রোল নেই। কারণ কারণ কেন? কারণ বেশিরভাগ কিন্তু তারা মুসলিম, তাই তাদের উপরে আক্রমণ হচ্ছে, এনারা তাই মজা নিচ্ছেন। বিষয়গুলো ভালো করে দেখবেন, আপনারা দেখবেন ভোটার তালিকায় এসআইআর এর নামে কিন্তু মানুষকে ভয় দেখানো হচ্ছে, এই তোমার এনআরসি হবে, এই তোমাকে রাজ্য থেকে বের করে দেওয়া হবে, তুমি আমার আমার শরণাপন্ন হও, তাহলে আমি তোমাকে দেখবো। কিন্তু না, আপনারা, আমরা একটা কথা বলতে চাই, এসআইআর এর নামে ওরা যে ভয় দেখাচ্ছে আপনারা ভয় করবেন না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আমাদের অফিস সেক্রেটারি এবং আমাদের অবজারভার তিনি নাসিরুদ্দিন বিন মহাশয়, উনি বক্তব্য রাখবেন।
আজকে এই অধিকার যাত্রার শেষে।